রাজধানী ঢাকাসহ দেশের ১২টি জেলার উপর দিয়ে আজ বয়ে যেতে পারে দমকা হাওয়া ও বজ্রসহ ঝড়। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাসে এমনই উদ্বেগজনক বার্তা দেওয়া হয়েছে। সম্ভাব্য ঝড়ের গতিবেগ ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে বলে সতর্ক করা হয়েছে। শুক্রবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাব্য এলাকার মধ্যে রয়েছে পাবনা, ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম। আবহাওয়াবিদ AKM Nazmul হকের সই করা সতর্ক বার্তায় বলা হয়েছে, দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে এই ঝড় প্রবাহিত হতে পারে। সম্ভাব্য ঝড়ের সময় এসব অঞ্চলে ভারী বৃষ্টি ও বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। ঝড়ের শঙ্কায় নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। নদীপথে চলাচলকারী নৌযান ও যাত্রীদের প্রতি বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। আবহাওয়ার এমন পূর্বাভাসে জনমনে শঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে রাজধানী সহ ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর নাগরিকদের ছাতা ও প্রয়োজনীয় সরঞ্জাম সঙ্গে রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। নিরাপদ আশ্রয়ে থাকার অনুরোধও করা হচ্ছে।